বাংলাদেশের সেনাপ্রধান এখন কোথায়? সেনাপ্রধান ওয়াকুরুজ্জামান সাহেব বলেছিল, আপনারা চুপ থাকবেন, আপনাদের তাতে ভালো হবে, দেশের মঙ্গল হবে। আমরা চুপ থাকতে থাকতে এখন আর চুপ থাকতে পারতেছি না। আমাদের রংপুরে সনাতন ধর্মের যে 30টা ঘর, 25-30টা ঘর এইভাবে জ্বালিয়া পুড়িয়া দিল, তারা এখন এই বাড়িঘর ছাইরা যাইতে বাধ্য হইল। তারা যদি বাড়িঘর ছাইরা না যায়, বাড়িঘর তো জ্বালিয়া পুড়িয়া দিছেই, যদি কোনো কারণে না যায়, তাদের ঘরের মা বোন তুইলে নিয়ে যাইব, এরকম হুমকিও দিতেছে। আপনারা বাংলাদেশের সম্পদ, এই বাংলাদেশের যত নাগরিক আছে এদের টাকা আপনাদের বেতন হয়, আপনারা কেন এখনও চুপ করে রয়েছেন? এটার জবাব আপনাদের দিতে হবে। বাংলাদেশে এরকম একটা ঘটনা ঘটবো আমাদের তো এটা জানা ছিল না, আমরা তো এটা আশা করছিলাম না। আমরা তো ওয়াকারুজ্জামানটা আগেও সম্মানের চোখে দেখছি, এখনও সম্মানের চোখেই দেখতেছি। কেন আপনারা এগুলো দেখেন না? আপনারা কি দেশের বাইরে থাকেন? আপনারা বাংলাদেশের ভিতরে থাকেন না? তারা হিন্দু বলে কি তার কোনো এই বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই? এতগুলা বাড়িঘর পুড়িয়ে দিল, আপনারা কি প্রতিবাদ করছেন? এর জন্য কোন পদক্ষেপ নিছেন আপনারা? আপনাদের কোনো দায়িত্ব ছিল না? এদের পাশে দাঁড়ানো আপনাদের উচিত ছিল না? রাজনীতি দলের কোনো একটা লোকও এদের পাশে দাঁড়ায় নাই, কোনো বিবৃতিও দেয় নাই। কেন? এরা দেশের মানুষ না? এরা কি দেশে দেশে থাকে না? এরা কি বাসা পানা অন্য দেশে থেকে বাইসা আসছে? আপনারা কি এখন চোখে দেখেন না? আপনি নায়ক থেকে খলনায়ক হয়ে, নায়ক থেকে খলনায়ক হইতেছেন। আপনি কোন পদক্ষেপ নিছেন? এই সনাতনীদের পাশে দাঁড়ান তো উচিত ছিল। আপনারা কোনো পদক্ষেপ নিছেন? কোনো পদক্ষেপ নেন নাই। আমরা কোনো পদক্ষেপ দেখলামও না। কেন? এরা মানুষ না? এরা তো মানুষ ভাই। এখনও সময় আছে, এই লোকগুনার পাশে দাঁড়ান। এদের বাড়ি ঘর এভাবে পুড়ে দিল, তাদের গ্রাম থেকে তাড়িয়ে দিল, এটা তাদের জন্মভূমি। আপনাদের যতটুকু অধিকার আছে, এদেরও এই দেশে থাকার অধিকার ততটুকুই আছে। আপনারাই খালি বুঝেন রাজনীতি, আমরা বুঝি না? আমরা কিছুই বুঝি না। এই দিনগুলোর কথা মনে রাখবেন। দিনের পর দিন আসে, ক্ষমতা কারো কারো কাছে চির জীবনের জন্য যায় না। ক্ষমতা চিরস্থায়ী, ক্ষণিক স্থায়ী, এটা চিরস্থায়ী না। আজকে যাদের ক্ষমতা আছে, 2 দিন পর তাদের ক্ষমতা থাকবো না। এক ফ্যামিলির থেকে তিনজন লোক দিনে দুপুরে মাইরা ফেলাইলো, সেটার কি পদক্ষেপ নিলেন আমরা দেখতেছি।
নাহিদ, সারজিস, হাসনাত এরা একটা মব তৈরি করার ফ্যাক্টরি। এরা দেশের ভালো কোনো কাজে তো এদের দেখি না। এই যে আজকে রংপুরে যে ঘটনা ঘটলো, কোন কোন নেতাটা এদের পাশে যে দাঁড়াইছে দেখেন তো, একটা নেতা দেখান যে এই লোকটা এদের পাশে দাঁড়াইছে যায়। ও, তারা হিন্দু, তাই তারা হিন্দু, এই তাদের অপরাধ। ভুলা যায় না, হাসিনা ফ্যাসিস্ট ছিল, সে দেশ ছাড়া হয়েছে। আপনারাও ঠিক একই কাজ করতেছেন। বাংলার জনগণ যদি একবার রুইখা দাঁড়ায়, আপনাদের পরিস্থিতিও ঠিক তাই হইব। এখনও সময় আছে, আপনারা সত্যের পক্ষে থাকেন, ন্যায় কাজ করেন, ন্যায়ের সাথে থাকেন।
দাবি আমাকে দুটা, জুলাই সনদ আর জুলাই সনদ আর হলো ইয়া, এই দুটাই।
কার হয়ে এসেছেন এখানে?
আমার নিজের জন্যে, আমি নিজে একজন জুলাই আহত যোদ্ধা।
আপনি চলে যাচ্ছেন কেন?
না, আমরা আজকে জুলাই ঘোষণা।
এদের সাথে কথা নাই আসো তো। দাবি আপনার?
আমার ভাই বাপে পিটাইবো।
ভাই, দাবিটা কি ভাই? ভাই
ওইখানে দাবি শুনতে পান না আপনারা?
আপনি বলেন কি দাবিতে আসছেন?
আমাদের মূলত দাবি হলো আমাদের জুলাই সনদ, জুলাই সনদ আর হলো জুলাই সনদ আর হলো আর ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র, এই দুটা দাবির জন্য আমরা আসছি।
আপনাদের তো তিনটা দাবি, বাকি একটা দাবি কি?
না, দাবি আমাকে দুটা, জুলাই সনদ আর জুলাই সনদ আর হলো ইয়া, এই দুটাই, এটার জন্য আমরা আসছি। এটা হলো মূলত এটা দরকার।
আরেক দল লোক আসছে, আরেক দল লোক আসছে এনসিপির পক্ষে, হ্যাঁ, একটা জনসেবায়। এনসিপি মানে কি? এনসিপি কোনো দলের নাম না, এনসিপি খায় না, এনসিপি মাথায় দেয়, এরা জানেই না। এই বাচ্চা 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 পোলাদের ধইরাই না তাদের রাস্তায় নামিয়ে দিছে। অথচ তাদের প্রশ্ন করলে তারা হ্যাঁ প্রশ্নের সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর দিতে জানে না। তারা এগুলার সম্বন্ধে কোনো ধারণাই নাই। এই বাচ্চা কাচ্চা ছেলেকে টাকা পয়সা দিয়া এনসিপির একটা সবাই নিয়ে আসছে। কেন রে ভাই? যারা যারা একটা আন্দোলনে যাইব বা যারা একটা এনসিপির একটা দলীয় কাজে যাইব, তারা তো নিজের জ্ঞানের থেকে যাইব। আপনারা দেখেন ভিডিওটা, দেখে আপনারা নিজেরা বিবেচনা করেন এগুলা কি রাজনীতি, এগুলা রাজনীতি বলে? দেখেন আপনারা। ধন্যবাদ।